প্রথমবার সতেরো জন উপদেষ্টা মণ্ডলী, একজন আলেমের নাম নেওয়া হয় নাই। অনলাইনে লেখে লেখি আলেম আমাদের বক্তব্য, ফলে একজন আলেমকে নিয়েছে, নাম ডক্টর আ ফ ম খালেদ হোসেন হাফিজাহুল্লাহ। অথচ রক্ত যদি পাল্লায় তুলে মাপা হয়, যাদের রক্তের পরিমাণ বেশি তাদের থেকে যদি উপদেষ্টা নেওয়া হয়, আমার কেন যেন মনে হচ্ছে সতেরো জনের মধ্যে ষোলো জনই আমাদের হওয়া উচিত ছিল। নিল না, যাও নিল ডক্টর আ ফ ম খালেদ হোসেন সাহেব হাফিজাহুল্লাহকে বললাম ওনাকে ধর্ম মন্ত্রণালয় দিবেন না। আমরা বলেছি, কেউ কেউ, অধিকাংশ মানুষ চুপ ছিল, বুঝেই নেই। অধিকাংশ মানুষ মনে করেছে ডক্টর আ ফ ম খালেদ সাহেবকে নিয়েছে তো অনেক সম্মান, ধর্ম মন্ত্রণালয় দিয়েছে তো। ধর্ম মন্ত্রণালয় মানে আপনি বুঝেন? আমরা দাবি করেছি ওনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেন, পররাষ্ট্র মন্ত্রণালয় দেন, আইন মন্ত্রণালয় দেন, শিক্ষা মন্ত্রণালয় দেন, যাতে করে তিনি দেশ সংস্কারে নিজের ইলম, নিজের বিদ্যাকে কাজে লাগাতে পারে। না, ওনাকে দেওয়া হলো কি ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয় মানে হুজুর, ও খালেদ সাহেব হুজুর, আপনি একজন হুজুর মানুষ, এত কিছু বুঝবেন, নেন আপনি মসজিদ আর মাদ্রাসা নিয়ে তাই কেন। আপনি হুজুর মানুষ, উমরা আর হজটা নিয়ে তাই কেন, যান। হুজুর আপনি তো এত কিছু বুঝবেন না, বাইতুল মোকাররম আর ইসলামী ফাউন্ডেশনটা নিয়ে থাকবেন, যান। হুজুর রমজান মাস এবং রমজানের চারটা পূর্ব দিকে না পশ্চিম দিকে কোন দিকে উঠছে একটু জুরমি লাগাই দেখে একটু আমাদেরকে জানাই দিয়েন, নেন আপনি ওইটা নিয়ে থাকেন। একজন আলেমকে আলেমের উপরে বৈষম্য করা হয়েছে। আর দেখেন বাকি যেগুলো হরিপদ আর মধুসূদন, আমি তো কসম করে বলতে পারবো বাকি একুশ উপদেষ্টাকে এক কাতারে বসিয়ে ডক্টর আ ফ ম খালেদ আরো পঞ্চাশ বছর পড়ানোর যোগ্যতা রাখে, কিন্তু ওনাকে উল্লেখযোগ্য কোনো মন্ত্রণালয় দেওয়া হলো না। কারণ কি? ওই ডাক্তার, ওই যে আল্লামা মাওলানা কি আবার দেশ পরিচালনা করতে পারবে? মাওলানা কি আবার ডক্টর হয় নাকি? মানে ডাক্তারগিরি, ডক্টরগিরি, ইঞ্জিনিয়ার আর ব্যারিস্টারগিরি, এগুলো যেন ওদের বাপের দিন না সম্পত্তি, এগুলো আলেম ওলামাদের গুণ না। আলেমদের উপরে কি পরিমাণ বৈষম্য! বৈষম্যের একটা উজ্জ্বল দৃষ্টান্ত নেন, বাংলাদেশের কয়েকটা মেয়ে ভারতে গিয়ে, নেপালে গিয়ে সাফ ফুটবল খেলায় জয়ী হয়েছে। সাফ মানে কয়েকটা দেশ মিলে মেয়েরা ফুটবল খেলা খেলেছে, ওই ফুটবল খেলায় বাংলাদেশের মেয়েরা নাকি জিতেছে কয়েকটা রাষ্ট্র থেকে, দুর্বল দুর্বল মরা মরা রাষ্ট্র থেকে। বাংলাদেশের মিডিয়াগুলোর ঘুম নাই, সাংবাদিক সবটা গিয়ে এয়ারপোর্ট জ্যাম করে ফেলছে, উপদেষ্টা মন্ডলীরা সবাই দস্তরখানা বিছিয়ে বসে আছে, বেডিগুলো কখন আসবে, কখন তাদের মেহমানদারি করব।
সমস্ত উপদেষ্টা মণ্ডলীরা এয়ারপোর্টে গিয়ে জ্যাম করে ফেলতেছে, উপদেষ্টা মণ্ডলীরা তাদেরকে সামনে নিয়ে ফটো সেশন করতেছে। আমাদের সর্বোচ্চ মহল থেকে প্রস্তাব জারি হলো, ও বাংলাদেশের বাগিনী কন্যারা, কার কি প্রস্তাব, কার কি আবদার, জাস্ট লিখে পাঠাও, তোমাদের সকল আবদার, তোমাদের সকল তোমাদের সকল আবেদন সর্বোচ্চ মহলে গ্রহণ করা হবে। ভালো, ধন্যবাদ। আপনারা মনে করতেছেন মেয়েরা হাফ প্যান্ট পরে বাংলাদেশকে সম্মানিত করছে, আপনারা মনে করতেছেন, ঠিক আছে মাইনা নিলাম, ধন্যবাদ। একই সপ্তাহে কোরআনের একটা হাফেজ, বিশ্বজয়ী হাফেজ তুরস্কের ময়দানে গিয়ে একশো দশটি রাষ্ট্রকে পেছনে ফেলে বাংলাদেশকে এক নম্বরের সম্মান এনে দিয়ে তুরস্কের বালিময় এলাকায় বাঁশের আগায় বাংলাদেশের পতাকা লাগিয়ে বাংলাদেশকে সম্মানিত করে সেই পতাকা ফরফর করে উড়িয়েছে। আমি মনে করেছি যেহেতু বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়েছে, যেহেতু বাংলাদেশ থেকে কোটা প্রথা দূর হয়েছে, যেহেতু গত সপ্তাহে বেড়িদেরকে সম্মানিত করা হয়েছে, সেহেতু অন্তত লোক দেখানোর জন্য হলেও, মানুষকে দেখানোর জন্য হলেও এই কোরআনের হাফেজকে সম্বর্ধনা দেওয়ার জন্য, শুভেচ্ছা স্বাগতম welcome জানানোর জন্য বাংলাদেশের সমস্ত আমলা কামলা আর উপদেষ্টারা বুঝি এয়ারপোর্টে গিয়ে জ্যাম ফিট করে ফেলবে, এয়ারপোর্ট ব্লক করে ফেলবে, ফুলের তোড়া নিয়ে ট্রাকে ট্রাকে হাজির হয়ে যাবে, আমি এমনটা মনে করেছিলাম। একটা উপদেষ্টা তো গেলই না, একটা আবদার লিখে পাঠাও বললোও না, একবার তারা বঙ্গভবনে দাওয়াত তো করা হলোই না, এখনো পর্যন্ত কোরআনের সেই হাফেজকে বঙ্গভবনে দাওয়াত করা হয় নাই। বুঝতে আরো বাকি নাই, বাংলাদেশটা আমরা হায়েনার হাত থেকে উদ্ধার করে চোরের হাতে রাষ্ট্র দিয়েছি, বুঝতে আর বাকি নাই, সব জায়গা থেকে বৈষম্য দূর হয়েছে, কোরআনের ব্যাপারে বৈষম্য দূর হয় নাই, আলেম ওলামার উপরে বৈষম্য দূর হয় নাই। স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আলেম ওলামার উপর থেকে বৈষম্য দূর করো, না হয় স্বৈরাচারকে যেমনে বাগাইছি তোমাদের ব্যাপারেও ওই রকম বৈষম্য আন্দোলন করে তুলবো। চিল্লায় বলেন ঠিক কিনা? কি জঘন্যতম বৈষম্য আলেমদের উপরে, কল্পনা করে দেখেন। এই সমস্ত কথা থেকে বাবা আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, আগামীতে আপনি আপনার সিদ্ধান্ত কোথায় দেবেন? আগামীতে বৈষম্য দূর করার জন্য কাকে আপনার নেতা বানাবেন? আগামীতে কুরআন এবং সুন্নাহকে বাংলাদেশের সর্বোচ্চ শিখরে পৌঁছে দেওয়ার জন্য আপনার কি সিদ্ধান্ত নিতে হবে? এই কয়েক মিনিটের কথায় আপনি সেগুলো বুঝে যাওয়ার কথা। পঞ্চাশ বছর বহু গর্তে হাত দিয়ে দেখেছেন, সাপ ছাড়া কোনো মাছ পান নাই। আমি বলবো এবার হেরা হেরা গুহায় হাত দেন, দেখবেন আল্লাহর কালামুল্লাহ আপনার ঘরের মেহমান হবে। সুবহানাল্লাহ।
একে অপরের বিরুদ্ধে ইখতিলাফ, এতরাজ, ইশকাল, মতানৈক্য করবেন না। বিভিন্ন রকমের মাহফিলে বিভিন্ন রকমের কথা হবে। আমি অন্তত অনুরোধ করে বলবো, আগামী নির্বাচন পর্যন্ত সমস্ত ইসলামের দলগুলো ইসলামকে সামনে রেখে অন্তত রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামকে আনবেন, এ বিষয়ে এক হয়ে যান। বাকি আকীদার বিষয়গুলো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে আপনারা তখন মারামারি করতে পারবেন, ইখতিলাফগুলো সংসদে বেশি মিটাইতে পারবেন। মাহফিল করা হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল, ইসলামী মহাসম্মেলন, আজিম উশান ইসলামী মাহফিল, শানের রিসালাত সম্মেলন, বিভিন্ন ব্যানার আমরা মাহফিল করি, বা বার্ষিক মহাসম্মেলন। সমস্ত মাহফিলগুলো থেকে আমরা আলেম ওলামারা, আমাদের আকাবিররা বলেছে, বাবা দাড়িওয়ালা হও, বাবা টুপিওয়ালা হও, টুপিটা রসুলের সিরাত, দাড়ি রাখো, দাড়িটা রসুলের সিরাত, জুব্বা পড়ো, জুব্বাটা রসুলের সিরাত, তিলাওয়াত করো, এটা রসুলের সিরাত। আমরা খুব আলোচনা করি এবং বাংলাদেশের মানুষেরা এগুলো আমল করে। বলে হুজুর প্রমাণ কি? এই যে প্রমাণ দেখেন, এই মাহফিলের ময়দানের মধ্যে অসংখ্য মানুষ এমন আছে মাদ্রাসায় পড়ে নাই কিন্তু টুপি পরে মাহফিলে আসছে, আছে না? অসংখ্য মানুষ এমন আছে যারা মাদ্রাসায় পড়ে নাই কিন্তু মুখে দাড়ি রাখছে, আছে না? অসংখ্য মানুষ এমন আছে যারা জীবনে কোনোদিন মাদ্রাসায় পাও দেয় নাই কিন্তু পাঞ্জাবি আর জুব্বা পড়ছে, আছে না? অসংখ্য মানুষ এমন আছে জীবনে কোনোদিন মক্তব্য পড়ে নাই, নিজে নিজে শিখে অন্তত নামাজটা পড়ে, আছে না? তাহলে বুঝলাম আলেম উলামাদের এই সমস্ত আসবাবি আওসাফি সিফাতের তাফসীরের কথা শুনে অনেক মানুষেরা আমল করেছে, এর প্রতিফল বাইরে দ্বারা তাকাইতে হবে না, এই মাঠের মধ্যেই আছে। আমি বলবো রে বাবা, যারা যারা খতিবগণের জায়গায় আছেন, মুতাকাল্লিমগণের জায়গায় আছেন, ইসলামী আলোচকগণের জায়গায় আছেন, যারা আলোচক বাইরে বাইরে আছেন, যদ্দুর মাইকের আওয়াজ যায়, যতগুলো মসজিদের খতিবের কানে আমার এই এলাম পৌঁছে যায়, হরিণের মতো কান দিয়ে সবাই শুনেন। আমি আপনাকে অনুরোধ করে বলবো, দাড়ির টুপি বয়ানের তাফসীরের সিরাতের বয়ান বহু করেছেন, এর বহু ফল এই জায়গায় দেখা যাচ্ছে। জুব্বার সিরাতের বয়ান করেছেন, অবশ্যই ভালো করেছেন। টুপির সিরাতের বয়ান করেছেন, অবশ্যই ভালো করেছেন। দেশের আনাচে কানাচে, প্রান্তরে প্রান্তরে, অন্তরে অন্তরে দাড়িওয়ালা টুপিওয়ালা তৈরি হয়েছে। আলেম উলামা আমাদের আকাবিররা সফল হয়েছে। আলেম উলামাদের কথা বাংলাদেশের আওয়ামুন নাস গ্রহণ করেছে। এর প্রতিফলন আমি আজকে এই মাহফিলের মধ্যে দেখতেছি। আমি আমার ভাইদেরকে অনুরোধ করে বলবো রে বাবা, তুমি তোমার ঘরে যাও, আগামী নির্বাচন পর্যন্ত ইসলামকে ইসলামী দল হিসেবে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় আনার জন্য দাড়ির আলোচনার আগে, সুন্নতের আলোচনার আগে রাসূলুল্লাহ রাষ্ট্র পরিচালনার যে সুন্নত রেখে গেছে, মদিনার মসজিদ সনদ যেইভাবে রেখে গেছে, রাষ্ট্র পরিচালনা সিরাতের আলোচনা করো। আগামীতে বাংলাদেশে ইসলামকে মাইনাস করে অন্য কাউকে ক্ষমতা কখন গ্রহণ করতে দেওয়া হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আগে আপনি বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানান, দেখবেন দাড়িওয়ালা টুপিওয়ালা সবটা এমনি হয়ে গেছে। তালেবান সরকার মহিলাদেরকে পর্দাওয়ালা বানানোর ওয়াজ করতে হয় নাই, ক্ষমতা দখল করছে দুনিয়ার সমস্ত আফগানের সমস্ত মহিলারা এরপর দিন থেকে অটোমেটিকলি বোরকার ভিতরে ঢুকে গেছে। হাজার বয়ানের যে প্রতিফল, একজন ক্ষমতার মসনদে বসা এর চাইতে হাজার গুণ এগিয়ে যাবে। শর্ত একটা, একে অপরের বিরুদ্ধে মতানৈক্য করবেন না, ইখতিলাফ করবেন না, ঐক্য হয়ে যান। বলে হুজুর ঐক্য হবে কিসের ভিত্তিতে? অনেকে মনে করেন ঐক্য হবে কালেমার ভিত্তিতে। অনেক ওয়াইএস, অনেক আলোচক মাহফিল আলোচনা করেন আমাদের ঐক্য হবে কালিমার ভিত্তিতে। এই কথাটা ভুল, এটা সত্য নয়। কালেমার ভিত্তিতে ঐক্য মুসলমানদের জন্য সম্ভব না। কেন? কালেমার ভিত্তিতে যদি ঐক্য হয় তাহলে আপনি ইহুদি খ্রিস্টান ফেলতে পারবেন না, এরাও কালেমা মানে। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ওইটা পড়ে আর কি, মুহাম্মদুর রসুলুল্লাহ পড়ে না, কালেমা তো পড়ে। বলে হুজুর তাহলে তো আমরা অন্যান্য ইসলামী দলের সাথে ঐক্য করতে পারবো। পারবেন না। আপনি কালেমার ভিত্তিতে ঐক্য করা মানে কাদিয়ানির সাথে ঐক্য করা। কাদিয়ানি তো আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ মানে, সাথে কাদিয়ানিও রসুলুল্লাহ, ওটা একটু বাড়াইয়া মানে আর কি, কিন্তু পূর্ণাঙ্গ কালেমা মানে। শিয়াদের সাথে ঐক্য, এরা অন্তত আলীউল অলিউল্লাহ বলে আর কি, কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ পড়ে তো। তাহলে কালেমার ভিত্তিতে ঐক্য হবে না। ঐক্য হবে কিসের ভিত্তিতে? কিতাবের ভিতরের পাতার কথা হলো আমাদের ঐক্য হবে আকীদার ভিত্তিতে। কিসের ভিত্তিতে বাবা? যাদের ভিতরে আকীদা আহলে সুন্নাত আছে, মৌলিকত্ব ঠিক আছে, উসুলি বিষয়গুলো ঠিক আছে, শাখাগত বিষয়গুলোর মধ্যে ইখতিলাফ আছে, অসুবিধা নাই। শাখাগত বিষয়গুলো বাদ দিয়ে মৌলিক উসুলি বিষয়গুলো যাদের যাদের সাথে মিল আছে তাদের সাথে ঐক্য হয়ে বাংলাদেশের মধ্যে একটা জোয়ার, একটা প্রতিফলন ঘটাতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বান্দারে তোমরা আমি আল্লাহর রজ্জুকে ভালোভাবে জড়িয়ে দৌড়ো, দৌড়ার মতো দৌড়ো, ভালোভাবে আঁকড়ে ধারণ করো, এক অপর থেকে আলাদা হবা না, এক অপর থেকে বিভক্ত হবা না, একে অপরের বিরুদ্ধে লাগবা না।
এই আয়াতের তাফসীরে মদিনাওয়ালা নবী একটা হাদিস নববী এলান দিয়ে বলেছেন, রাঙ্গুনিয়া এলাকার মুসলমানেরা ঐক্য হওয়ার জন্য দুইটা বিধান আল্লাহর নবী এই দুনিয়ার মধ্যে রেখে গেছেন। আমার নবী বলেন, আমার যদি কোনো আদানা দরাজার উম্মত এই দুইটা জিনিসকে কামড়াইয়া ধরে ধরে রাখতে পারে, দুনিয়ার কোনো মধুসূদন আর হরিপদর চক্রান্তে আমার বান্দা, আমার উম্মত মিসগাইডেড হবে না। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিনের কালামে পাক কোরআন শরীফকে যেই বান্দা সংবিধান হিসেবে গ্রহণ করবে। দ্বিতীয় নাম্বার, আমি মদিনাওয়ালা নবীর সুন্নাতকে যে বান্দা নিজের গলার মালা বানাইয়ে নিবে, যে বান্দা এই দুইটা জিনিস ধরার মতো ধরতে পারবে, ওই বান্দার মাধ্যমে এলাকা আলোকিত হয়ে যাবে। কোন নেতা যদি এই দুইটা জিনিস ধরার মতো ধরতে পারে, ওই নেতার নেতার আন্ডারে পরিচালিত পুরো এলাকা আলোয় আলোকিত হয়ে যাবে। যদি কোনো সর্বোচ্চ নেতা এই দুইটা জিনিস ধরার মতো ধরতে পারে, আমি কসম করলে কসমের কাফফারা দেওয়া লাগবে না। বাংলাদেশটা কুরআন আর সুন্নাহর আলোয় আলোকিত হওয়ার জন্য এর চাইতে বেশি কিছু লাগবে না, এটুকুতেই যথেষ্ট হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? ওয়ালা তাফাররাকু, একে অপর থেকে আলাদা হবা না, বিচ্যুত হবা না, লাইনচ্যুত হবা না। আজকে দেখেন বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশের মুসলমানদের উপর আক্রমণ করতেছে। আমাদের সন্তানরা দুর্গা পূজা পাহারা দিচ্ছে, এদের মন্দিরগুলো আমাদের সন্তানরা পাহারা দেয়, আর এদের সন্তানরা আইসা আমাদের মসজিদগুলোকে ভাঙ্গে আর চোরমার করে। এরা আবার নিজেদেরকে সাম্প্রদায়িক দাবি করে মুসলমানদেরকে জঙ্গিবাদী দল হিসেবে আখ্যা দিয়ে থাকে, অথচ তাদের মাদার রাষ্ট্র ভারতের মধ্যে মসজিদ আর মাদ্রাসা মাটির সাথে মিশিয়ে দেয়। বাবরি মসজিদ অন্যতম প্রমাণ। হাজার হাজার মসজিদ ভারতের মধ্যে নিধন করে ফেলা হয়েছে। আসাম রাজ্যের মধ্যে অসংখ্য মানুষের সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, অসংখ্য মুসলমানদের উপরে জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে। এরাই আবার বাংলাদেশের মধ্যে আইসা মুসলমানদের নির্যাতন করে গত ষোলোটা বছর পর্যন্ত মুসলমানদের টোটালা চেপে ধরেছে। বাংলাদেশের কোন সরকারি চাকরি বাকরির মধ্যে মুসলমানরা চাকরি পাচ্ছিল না। আমি থানায় গেলেও দেখলাম যে হিন্দুদের জয় জয়কার, আদালতেও গেলেও দেখি হিন্দুদের জয় জয়কার, সরকারি অফিসগুলোতে গেলেও দেখি হরিপদ আর মধুসূদন। বুঝতে আর বাকি রইল না, মুসলমানদের টাকা বক্ষণ কইরা, মুসলমানদের ট্যাক্সের বেতন নিয়া মুসলমানদের বুকের মধ্যে গুলি চালানোর সাহস এরা দেখায়। মাইকের আওয়াজ যদ্দূর যায় শুনে না, অতি শীঘ্রই সোজা হয়ে যাও। মুসলমান যদি একবার জেগে যায়, তোমরা পলায়ন করার জন্য ভারতের সীমান্ত পর্যন্ত খোলা পাবা না, ঠিক কিনা?
তোমাদের আফামুনি বাক্সে হেলিকপ্টারে কইরা, তোমাদের তার হেলিকপ্টার নাই, সোজা হও। আফামনি সুট করে আসবে।